রান্নার মেয়েটা নিজের থেকেই বলে উঠলো, আমার তোমাদের ঘরে করতে কোনো সমস্যা নেই, কিন্তু অন্যের বাড়িতে তো আগে ধরেছি, সেই জন্যে অন্য একটা দেখে নেওয়া, আমার সময় হচ্ছে না। তো আজকে রুটি তরকারি করে চলে গেছে, আমি কয়েকটা আলুর পরোটা করে নিচ্ছি আর দুটো রেখে দেবো, মনার টিফিনেও কালকে দিয়ে দেবো, সাথে একটু একটু সস দিয়ে দেবো, তাহলেই হবে। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আমার দিনটা শুরু করে ফেলেছি, তোমরা আমার সাথে থাকো, দেখো দিনটা আমি কেমনভাবে কাটাই। ওদিকে মনা স্কুল চলে গেছে, আর কিছুগুলো সবজি আনা করালাম, যেগুলো এনে দিয়েছে। দেখো সবজি দেখতে কি ভালো লাগে না, টাটকা নতুন জিনিসের কদরই আলাদা। তারপর আমি বেসনের বড়া কয়েকটা ভেজে নিচ্ছি, কারি বানাবো বলে। তো দেখো কী দিয়ে বানাচ্ছি, দই একটু দেবো, আর এদিকে চিকেন আনা করেছি, বিকালে চাউমিন বানাবো, মিক্স চাউমিন। এটা একটু হাড় হাড় তো, সেই জন্য ওটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, মাংস করে দেবো কালকে। এদিকে কারিটা হয়েই গেল। এবারে বেসন বড়াগুলো দই দিয়ে একটু মিষ্টিটা দিয়েছি, গুঁড়ো মশলা চিনিটা একটু বেশি দিয়েছি, আর সবশেষে ওই মেথি পাতাটা দিয়ে দিলাম। আমার কারি রেডি হয়ে গেছে। আর এদিকে মেয়েটা করে গেছে আলু পোস্ত, এদিকে কুমড়ো বড়া করেছিল জলখাবারে, ওকে খেতে দিয়েছি রুটি দিয়ে। এদিকে ডাঁটা আলুর তরকারি, বড়ি ভাজা আর করলা ভাজা। আর এদিকে কালকের মাছও আছে আর চিকেনও আছে একটু একটু করে। ভাতটা আর একবার ফুটিয়ে নিচ্ছি। স্নান টান সেরে আমার পুজো পাশাও হয়ে গেল, জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিলাম, যেহেতু এখন রোদ আছে।
বেশিক্ষণ না, একটুখানি পরীক্ষা, ঠান্ডা লেগে যাবে। আর পড়বি না এমন।
কি ছেলে! স্কুল থেকে এসেই বাঁদরামো শুরু করে দিয়েছে। তারপর আমরা একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে দুপুরবেলায় ওষুধ ছিল, ওষুধটা খেয়ে নিলাম। আর খেজুরও খাই এখন, জোর জবরদস্তি খেতে ভালো লাগে না, তবুও কাঠবাদাম কেশর খেয়ে নিই। আর এদিকে লেবুর রস করে নিয়ে চলে এসেছি, এখন খেয়ে নিচ্ছি। রান্নাঘরে বাসন গোছ করতেও আছে, এত কাপড় জামা গোছ করতেও আছে, তার আগে নিশ্চিন্তে একটু চাটা খেয়ে নিই। লেরুয়া চা আমার খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার আর লেরুয়া দিয়ে চা ডুবিয়ে ডুবিয়ে খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এদিকে বিকালে আমি মিক্স চাউমিনটা বানিয়ে নিচ্ছি।
সব রকম সবজি, ডিম, মুরগি সবই আছে। আর এদিকে রান্নার মেয়েটা ঘুগনি রুটি করে দিয়ে গেছে। আমার মিক্স চাউমিনটাও তৈরি হয়ে গেছে, মনাকে একটু দিয়ে দিই এখন। এবার আমি ওকে পড়তে বসাবো, সন্ধে মন্ধে দেওয়া হয়ে গেছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নতুন ভিডিও নিয়ে। টাটা। আর তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, হাসতে থেকো, আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও।